নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি মাংসের খিচুড়ি। এই মাংসের খিচুড়ি খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি মাপ করে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল, তার সাথে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন মুসুরির ডাল, আর নিয়েছি একশো গ্রাম মুগের ডাল। চাল ডাল আমি সমান সমান নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে তিনশো গ্রাম মতন মুরগির মাংস। আজকে আমি খিচুড়ি বানাবো মুরগির মাংস দিয়ে। মাংসের টুকরোগুলো হালকা একটু ছোট সাইজে রেখেছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাংস ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দেব প্রথমে দু চামচ মতন টক দই, তার সাথে দিয়ে দেবো এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। স্বাদ মতন দিয়ে দিলাম নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। এখানে পাতিলেবুর রস দেওয়া যায়। এবার সব কিছু মশলা ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব। ভালো করে মশলার সাথে মাংসের সাথে মাখানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে সাইডে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তাপটা একদম লোতে করে দিয়ে দিয়ে দিলাম যে মুগের ডাল রেখেছিলাম, প্রথমে মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডাল এক দু মিনিট ভালো করে ভেজে নেব। ডালটা একদম লাল করে ভাজবো না, হালকা যখন গন্ধ বেরোবে ডাল থেকে একটা মিষ্টি, তবে পর্যন্ত ভেজে নিতে হবে। মুগ ডাল ভাজার পর ওর মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডাল। মুসুরির ডালের সাথেও মুগ ডালের সাথেও আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ডাল ভেজে নিলে খিচুড়ির টেস্টটা খুব ভালো হয়। ডাল ভাজা হয়ে গেছে। এবার যে একটা বাটির মধ্যে চাল ডালটা ধুয়ে নেব, সেই বাটির চালের মধ্যেই ডালটা ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো জল। চাল আর ডালে যে প্রচুর ময়লা থাকে সেই ময়লাটা পরিষ্কার করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। চাল আমি দশ থেকে কুড়ি মিনিট মতন ভিজিয়ে রাখবো। ওর জন্য দিয়ে দিলাম জল। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে সাইডে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হওয়ার পর ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর তার সাথে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে। ধনেটা একটু ভেঙে দিয়েছি। ফোড়ন গরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, বড় সাইজের দুটো পেঁয়াজ ভালো করে আমি ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দেব। মাংস দেওয়ার পর যে বাটিতে মশলাটা লেগে আছে সেই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মাংসটা কষানোতে আর জল না লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ওতে দিয়ে দেবো হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। তাপটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার মাংস ভালো করে কষিয়ে নেব। মেশানো হয়ে গেছে, চাপা দিয়ে পাঁচ মিনিট মতন হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এর থেকে আর বেশি আমি কষাবো না, মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে মশলাটা রয়েছে সেই মশলার মধ্যে দিয়ে দিলাম যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার চাল দিয়েও ভালো করে পাঁচ ছ মিনিট ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট আমি মাংসের সাথে চাল ডাল ভেজে নিয়েছি। আর চাল ডাল ভাজা হয়ে গেলেই মানে বোঝা যাবে যে কড়াইয়ের গায়ে লেগে আসছে, তাহলে বুঝতে হবে যে চাল ডাল ভাজা হয়ে গেছে। এবার ওতে জল দেব। যেই বাটি মাপ করে আমি চাল ডাল রেখেছিলাম তিন বাটি, সেই তিন বাটি ডবল জল দেবো, ছ বাটি মতন আমি জল দিয়ে দেব। যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। জল দেওয়া হয়ে গেছে, আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তাপটা এই টাইমে বাড়িয়ে দিয়েছি, যেহেতু চালের সাথে মাংসের সাথে পাঁচ থেকে ছ মিনিট আমি ফুটিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব নুন। যেহেতু প্রথমে আমি ম্যারিনেট করার সময় নুন দিয়েছি, পরে আর নুন দিইনি। নুন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম এক চামচ মতন চিনি, দিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে পাঁচ থেকে ছ মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার তাপটাকে একদম লোতে করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। হাফ হয়ে গেছে খিচুড়ি। এবার একদম লোতে করে দিয়ে চাপা দিয়ে দশ মিনিট মতন হতে দেব। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নেড়েচেড়ে দেখে নিচ্ছি।
খিচুড়ি গলে গেছে, এর থেকে আর বেশি আমি গলাবো না, ঠান্ডা হলে আরেকটু টেনে যাবে। চাল ডাল দেখুন একদম সঠিকভাবে গলে গেছে। আর এই খিচুড়িটা হতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো হয়। নামানোর আগে দিয়ে দেবো ওপর থেকে এক চামচ মতন ঘি, তার সাথে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দেব কিছুটা ধনে পাতা কুচি। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আজকে আমার রেডি হয়ে গেছে মাংসের খিচুড়ি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।